এ কারণে আমরা বলি আচ্ছা ও মনে হয় শিবির করে, তো শিবির করলে হয়েছে কি? আচ্ছা ও মনে হয় বাম করে, ও মনে হয় গোসল করে, হয়েছে কি? না, আমাদের বীর পলাতক উত্তম যিনি আছেন, একটা সত্য আসলে উনি ভুলে গিয়েছিলেন, সেটা হচ্ছে ছাত্রদেরকে কেনা যায় না। মহসিন হলের সামনের দেয়ালে লেখা আছে, মাগো মনে করো তুমি যাচ্ছ পালকিতে চড়ে, আমি যাচ্ছি গণরুমে লাশ হতে। এই গণরুম প্রথার যদি বিলুপ্ত না করা সম্ভব হয়, ছাত্র রাজনীতির দরকার নেই। রাষ্ট্র বিশ্ববিদ্যালয়কে কিভাবে দেখে? আপনি একটা মানুষকে টাকা দিয়ে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, কিন্তু দিন শেষে দেখতেছেন সে আপনার নামে যা তা বলছে। আমি গত দুই হাজার চব্বিশের একটা জাতীয় দৈনিক থেকে আমি কোট করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যতগুলো দোকান আছে শুধু ছয় মাসে প্রক্টোরিয়াল বডির বাণিজ্যের পরিমাণ ছিল অর্ধ শতাধিক কোটি, that means পঞ্চাশ কোটি টাকা। তাহলে ওনাদের যদি ব্যবসা বাণিজ্য করার এত শখই থাকে, তাহলে ভিসির অফিসের সামনে একটা পুলিশ ফাঁড়ি করা হোক, আর প্রক্টোরিয়াল বডির যারা সদস্য আছে তাদের কারণ বাজারে সবজি বেচতে দেওয়া হোক, তারা ব্যবসা বাণিজ্য করে জীবন করবে। আমি যদি বাংলাদেশের ইতিহাস ভুল না জেনে থাকি, সরকারি দলের অ্যালাইনমেন্ট ছাড়া কোনোদিন বাংলাদেশের রাষ্ট্রপতি হয়নি। তাহলে রাষ্ট্রপতি যদি ভিসি বা উপাচার্য নিয়োগ দেন, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে সেই নিয়োগটা একটা স্বচ্ছ বা বৈধ নিরপেক্ষ নিয়োগ? আপনারা যারা পিঠাপিঠি ভাই বোন আছেন, শীতকালে যখন লেপ নিয়ে ঘুমান, সকালে উঠে দেখেন যে আরেকজন সে লেপ পুরাটা গায়ে মুড়িয়ে বসে আছে। সো এটা কিন্তু এমন না যে লেপটা ছোট, শুধুমাত্র আপনি নিজের আরেকটু বেশি উষ্ণতা বা কমফোর্টের জন্য পুরো লেপটা নিজে নিয়ে নেন। আমি শ্রাবণ বিপ্লব বলবো, যদিও আমার সাথে অনেকে এখানে দ্বিমত প্রকাশ করবেন, আঙ্গিক দিক থেকে বা তাত্ত্বিক দিক থেকে এটাকে বিপ্লব বলা যায় কিনা, তবে এটি নতুন প্রজন্মের যে স্বাধীনতার আকাঙ্ক্ষা, তাকে আমি এই পর্যায়ে, এই স্টেজে আমি বিপ্লব বলতে চাই। এবং এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন এবং যারা নানাভাবে সাফারার এই বিপ্লবের, যারা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, যারা গুলি খেয়েছেন, যারা আর্থিকভাবে বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখানে আছে অনেকে এমন আমি জানি যাদের আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আমার সহ আলোচক বৃন্দ এবং উপস্থিতির প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। আসলে আমার প্রস্তুতি ছিল সবার শেষে কথা বলবার, কেননা এখানে আসলে যারা উপস্থিত আছেন আলোচক হিসেবে দুজন শিক্ষককে আমি মোটামুটি ফলো করার চেষ্টা করি এবং তাদের তাত্ত্বিক যে আলোচনার জায়গাটা আমি ভেবে নিয়েছিলাম যেহেতু তারা তাত্ত্বিক জায়গাটা কভার করবেন, আমি তাহলে প্রায়োগিক জায়গাটা বা একজন শিক্ষার্থী হিসাবে, সাধারণ শিক্ষার্থী না, কেন সাধারণ শিক্ষার্থী না সেটা আমি পরে ব্যাখ্যা করব, শিক্ষার্থী হিসেবে আসলে আমাদের যে আঁকা আশা আকাঙ্ক্ষাগুলো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। এবং আমি যখন এইখানে ঢুকছিলাম আমার কাছে প্রথমত মনে হচ্ছিল, আপনারা যারা উনিশ সালের আগে বা আঠারোর মাঝামাঝিতে বা এর আগে ক্যাম্পাসে পদার্পণ করেছিলেন, আপনাদের হয়তো জানা থাকার কথা যে আমাদের শাহবাগ থেকে টিএসসি আসার পথে যে সোডিয়াম আলোর যে ক্যাম্পাস, সেটা কিন্তু এখন আর বর্তমানে নাই। তো আমি সবার আগে বলবো, আমি আমার সেই সোডিয়াম ক্যাম্পাসের সোডিয়াম আলোর ক্যাম্পাস আমি ফেরত চাই। কেন? কারণ এই যে অবকাঠামো, যেহেতু আলাপটা অবকাঠামো দিয়ে শুরু করলাম, আমি একই সাথে আরেকটা ব্যাপার বলতে চাই, সেটা হচ্ছে আমাদের অনেকগুলো মুক্ত মঞ্চ দরকার। এখানে নিজার স্যার আছেন, ওনাদের যে সেলিম আলদিন মুক্ত মঞ্চ আছে আমার ভীষণ প্রিয়। কেননা আমরা যারা ব্যাক বেঞ্চার আছি, আমাদের কাছে আসলে এরকম গণ্ডির মধ্যে যখন আসি আমাদের এক ধরনের সাফোকেশন ফিল হয়। তো সে কারণে যদি মুক্ত মঞ্চে আমরা আমাদের আলাপ আলোচনাগুলো চালিয়ে নিতে পারি, আমার কাছে মনে হয় যে আলাপ আলোচনা বা রেটরিক্সগুলা বা ন্যারেটিভসগুলা সেগুলো আমরা অনেক বেশি জনসম্পৃক্ত করতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভৌত অবকাঠামোগত পরিবর্তনের দিক থেকে আমার একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা একটা গ্যালারি স্থাপন করতে পারি। কিসের গ্যালারি? এরকম হবে সেটার কনসেপ্টটা। একটি বিশ্ববিদ্যালয়ের যত স্টেক হোল্ডার আছেন, একজন শিক্ষক, একজন ছাত্র, একজন কর্মকর্তা, কিংবা একজন আমাদের যে ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন বা যারা ভলেন্টিয়ারিং করছেন, তারা যে কেউ সেখানে যদি চান তাদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে কোনো ভাবনা চিন্তা, যে কোনো তৈলচিত্র বা যে কোনো ধরনের পেইন্টিং কিংবা যে কোনো ধরনের আলাপ, কিংবা আমার মতো যারা কথা বলা, নাচ গান কিছুই পারে না, তারা যেন অ্যাটলিস্ট দুই কলম লিখতে পারে, সেরকম একটা গ্যালারি আমাদের খুব প্রয়োজন। কেননা এর মাধ্যমে আমরা আমাদের যে ওভারঅল আমাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটা একটি জায়গায় সেটাকে আমরা মূর্তভাবে দেখতে পারবো। একই সাথে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় সম্পর্ক নিয়ে একটা আলাপ দেওয়া খুব জরুরি। যদিও আমাদের আজকের বিষয় কেমন বিশ্ববিদ্যালয় চাই, তবে আমাদের ভুলে গেলে চলবে না যে বিশ্ববিদ্যালয়ে কোনো যতই আমরা স্বায়ত্তশাসিত বলি, একটা রাষ্ট্রের চরিত্র থেকে বিশ্ববিদ্যালয়ের চরিত্রকে আলাদা করা খুব কঠিন। কেন? কারণ বিশ্ববিদ্যালয় যেভাবে চালনা করা হয়, রাষ্ট্র যারা চালায় তারা আসলে বিশ্ববিদ্যালয়টাকে কিভাবে চালাচ্ছে কিংবা তারা কিভাবে বিশ্ববিদ্যালয়টাকে দেখছে সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং এই কারণে আমার কাছে মনে হয় যে বিগত বীর পলাতক উত্তম যিনি আছেন, তিনি বাংলাদেশে কতটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে আপনারা কি কেউ বলতে পারেন? আশি, নব্বই, একশো, একশো সাতাত্তরটি। একশো সাতাত্তরটি বিশ্ববিদ্যালয় বর্তমানে বাংলাদেশে আছে। এবং আপনি বলতে পারেন যে আসলে এটা তার জন্য বুমেরাংই হয়েছে, কেননা দলীয় নিয়োগের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়গুলো চালনা করা হলেও একটা সত্য আসলে উনি ভুলে গিয়েছিলেন, সেটা হচ্ছে ছাত্রদেরকে কেনা যায় না, অন্য যাকে কেনা যাক। তো এর সাথে এবং ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম হয়ে যাচ্ছে আমাদের জন্য যে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা। তো আমি যে আলাপটা আসলে দিচ্ছি সেখানে আপনারা অনেকে দ্বিমত পোষণ করতে পারেন যে তিয়াত্তরের অধ্যাদেশকে আমরা এক ধরনের কোরআন শরীফ বা এ ধরনের একটা জায়গায় নিয়ে গেছে যে সেটাকে আমরা কোনোভাবে প্রশ্ন করতে পারবো না, যেহেতু আমরা বর্তমানে বিশ্ববিদ্যালয় যেভাবে চালনা করা হচ্ছে সেটা তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী পরিচালিত হচ্ছে না বলে আমাদের এত সমস্যা। আমি মনে করি সেই তিয়াত্তরের অধ্যাদেশকেও আমাদের প্রশ্ন করা উচিত। কেন? কারণ তিয়াত্তরের অধ্যাদেশের তিনটে বিশেষ বৈশিষ্ট্য বৈশিষ্ট্য আমি বলে নিতে চাই। সেটা হচ্ছে উপাচার্যের যে নিরঙ্কুশ ক্ষমতা সেটা আমাদের প্রশ্ন করতে হবে, এবং একই সাথে উপাচার্য যে কোনো ধরনের একাডেমিক কিংবা নন একাডেমিক যে কোনো ক্ষেত্রে উপাচার্যের যে আসলে তার যে আয়ত্তটা সেটা আমাদের প্রশ্ন করতে হবে। এবং সিনেটের মাধ্যমে উপাচার্য নিয়োগের যে ব্যবস্থা আছে সেটা আমি মনে করি যথেষ্ট না, কারণ সিনেটে পাঁচজন শিক্ষার্থী প্রতিনিধি থাকার কথা বলা আছে, ভালো কথা আমি রাখলাম, কিন্তু এই পাঁচজন প্রতিনিধি কি আমাদের পুরো এই চল্লিশ হাজার শিক্ষার্থীর যে চিন্তা ভাবনা বা মনস্তত্ত্ব সেটিকে ধারণ করতে সক্ষম? এ কারণে আমি মনে করি এই শিক্ষার্থীর অংশগ্রহণের জায়গাটা আরও বাড়িয়ে আনতে হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে রাষ্ট্র বিশ্ববিদ্যালয়কে কিভাবে দেখে। রাষ্ট্র কিন্তু বিশ্ববিদ্যালয়কে দেখে একটা অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে। দেখেন আপনি, আমি একদম খুব সহজ ভাষায় যদি বলি, আপনি একটা মানুষকে টাকা দিয়ে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, কিন্তু দিন শেষে দেখতেছেন সে আপনার নামে যা তা বলছে। রাষ্ট্র জিনিসটাকে এভাবে দেখছে। সো এই কারণে রাষ্ট্র যে কাজটা করছে, রাষ্ট্রের কাছে বিষয়টা হচ্ছে যতভাবে তাকে অপ্রেস করা যায়, কিভাবে অপ্রেস করা যায়, দলীয় নিয়োগ একটা হতে পারে। এর পাশাপাশি রাষ্ট্রে থেকে যে গবেষণা, আমরা গবেষণা নিয়ে আমি আলাপ দেব, কেন আমরা বারবার বলি গবেষণাতে টোটাল জিডিপি টু পার্সেন্টেরও কম, কিন্তু কেন কম? এই প্রশ্নটা এমন না যে এই প্রশ্নটা আগে উঠেনি, কিন্তু আমাদের সেটা নিয়ে একটা রূপরেখা ভিত্তিক আলাপ দেওয়ার সময় এখন এসেছে। এবং যখনই রাষ্ট্র বিশ্ববিদ্যালয়কে, আমি এইমাত্রই আমার মনে পড়লো যে রাও ফরমালারির how Pakistan goat divided বইটা যদি আপনারা পড়ে থাকেন, সেখানে উনি কোট করেছেন যে অনেকটা ব্রিটিশ না নিয়ে কোট করেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা মুক্তাঞ্চলের মতো, পুরা বাংলাদেশে, পুরা পূর্ব পাকিস্তানে যখন পাকিস্তানের পতাকা ওড়ে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তানের পতাকা ওড়ে না। ছাত্ররা যখন ধর্মঘটের ডাক দেয়, সাধারণ মানুষ তো তাতে অংশ নেয়, বলা যায় একটা পাখিও সেদিন আকাশে ওড়ে না। আমি কোট করছি, আপনারা দেখতে পারেন। এবং এটা বলা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশের কোনো প্রবেশাধিকার নাই।
তাহলে সেখান থেকে আজকে এত বছর পর কি এমন হয়ে গেল যে আজকে থেকে দু মাস আগের প্রেক্ষাপটও যদি আমি বলি, আমার ক্যাম্পাস থেকে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের অধিকারী আমার বন্ধু আতিক মোর্শেদ, নাম নিয়ে বলছি, তাকে গ্রেফতার করা হলো টিএসসি থেকে। জনাব আক্তার, তাকে গ্রেফতার করা হলো টিএসসি থেকে। শুধুমাত্র ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের সাথে জড়িত না হলে যে কোনো ভিন্ন দলমত, আমার বিশ্ববিদ্যালয়ের আমার ডিপার্টমেন্টের শিক্ষক তানজিমুদ্দিন স্যারকে বিশ্ববিদ্যালয় হেনস্থা করা হয়েছে। কারা করেছে? না, সব তো ছাত্রলীগ করে নাই। এখানে পুলিশের পেটোয়া বাহিনী ছিল বলেই এই আশকারাটা তারা পেয়েছে। আপনি কখনো দেখবেন না যে যারা ছাত্রলীগের, আমার অনেক পরিচিত মানুষ ছাত্রলীগ করে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওনারা কোনোদিন পুলিশের ব্যাকআপ ছাড়া কোনো জায়গায় যায় নাই। এবং এই কারণেই আমার কাছে মনে হয় পুলিশকে ক্যাম্পাসে কোনোভাবে প্রবেশ করতে দেওয়া যাবে না। কেন যাবে না? কারণ পুলিশ যখন ক্যাম্পাসে প্রবেশ করছে, আমি স্বায়ত্তশাসনের আলাপ কিছুক্ষণের জন্য বাদ দিচ্ছি, কারণ স্বায়ত্তশাসনের আলাপ বললে আমার আলাপ দিতে হবে চারটা ছয়টা বিশ্ববিদ্যালয় নিয়ে, আমি সব বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। আপনি পুলিশকে ঢোকালেন, পুলিশ আপনার আইন শৃঙ্খলা রক্ষা করবে। তাহলে ভাই আমার প্রশ্ন হচ্ছে প্রক্টোরিয়াল বডির কাজ কি? তাহলে প্রক্টোরিয়াল বডি, আপনাকে আমি গত দুই হাজার চব্বিশের একটা জাতীয় দৈনিক থেকে আমি কোট করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, আমি অন্য ক্যাম্পাসের কথা জানি না, আপনারা ভালো বলতে পারবেন যারা অন্য ক্যাম্পাসে আছে, যতগুলো দোকান আছে শুধু ছয় মাসে প্রক্টোরিয়াল বডির বাণিজ্যের পরিমাণ ছিল অর্ধ অর্ধ শতাধিক কোটি, that means পঞ্চাশ কোটি টাকা। তাহলে ওনাদের যদি ব্যবসা বাণিজ্য করার এত শখই থাকে, তাহলে ক্যাম্পাসে পুলিশ ঢোকানো হোক, ভিসির অফিসের সামনে একটা পুলিশ ফাঁড়ি করা হোক, আর প্রক্টোরিয়াল বডির যারা সদস্য আছে তাদের কারণ বাজারে সবজি বেচতে দেওয়া হোক, তারা ব্যবসা বাণিজ্য করে জীবন করতে পারে। আমার কাছে মনে হয় এটা একটা ভালো অপশন হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাদের অডিয়েন্স থেকে একটা প্রশ্ন আমার কাছে এসেছিল যে, বা সবার কাছে উদ্দেশ্য এসেছিল, আমি সেটা নিয়ে একটা কথা বলতে চাই। অনুবাদের institute, it's a very good point. I M L আছে আমরা জানি, কিন্তু সেটা অনুবাদের ইনস্টিটিউট না। কিন্তু অনুবাদের ইনস্টিটিউট কেন দরকার? আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, আপনারা যদি একটু পত্রপত্রিকা ঘাটেন আপনারা দেখবেন, একটু আগে যে আলাপটা দিলাম তিয়াত্তরের অধ্যাদেশ নিয়ে, দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত বারো বছরে তিয়াত্তরের অধ্যাদেশ সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গরূপে বাংলায় অনুবাদ করা সম্ভব হয় নাই, আমরা পারি নাই। কেন পারি নাই? কারণ হচ্ছে বিভিন্ন ধরনের রেষারেষি, একবার বিশ্ববিদ্যালয় বাংলা একাডেমিকে দেয়, বাংলা একাডেমি বিশ্ববিদ্যালয়কে দেয়, এই পিলো পাসিংয়ের মাধ্যমে আমরা আর এটা বাংলা অনুবাদটা করতে পারিনি। এখন প্রশ্ন থাকতে পারে যে বাংলা অনুবাদ করাটা কেন জরুরি? বাংলা অনুবাদ করাটা জরুরি। আমি কখনোই বলবো না যে বাংলা ভাষা বা ইংরেজি ভাষা কোনোটা একা পূর্ণাঙ্গভাবে আমাদের শিক্ষার মাধ্যম হতে পারে? তার থেকে রেদার কেন আমরা এটা চেষ্টা করি না, আমরা বাইলিঙ্গুয়াল একটা জাতি হিসেবে কেন নিজেদের প্রতিষ্ঠিত করতে পারছি না? কেন আমরা বাংলা এবং ইংরেজি দুভাবেই শিক্ষার চর্চার মাধ্যমটাকে প্রতিষ্ঠিত করতে পারছি না? তো এই যে আমাদের সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে উঠতে গেলে আপনারা আমাকে এখন গালি দিতে পারেন, ভাই খালি স্বপ্ন সমস্যার কথাই কেন বলছো তুমি, সমস্যা সমাধানটা কোথায়? সমাধানটা আমি বলবো একটা, প্রথম আমরা যদি একদম টপ থেকে শুরু করি, আমি ওই অ্যাপ্রোচে দেখলে উপাচার্যের যে নিয়োগটা হচ্ছে, আমার কাছে মনে হয় সেটাকে প্রশ্ন করার সময় এসেছে। আপনারা দেখেন, আমরা উপাচার্য বলি, প্রো ভিসি বলি বা ভাইস চ্যান্সেলর বলি। So who is the chancellor? রাষ্ট্রপতি। খুবই ভালো কথা। সেনেটে নির্বাচনের মাধ্যমে যখন তিনজন সদস্য মনোনীত হচ্ছে, তার মধ্য থেকে আচার্য যে কোনো একজনকে ভিসি নিয়োগ দিচ্ছেন, যদি আমি ভুল না করে থাকি। তাহলে আমার কথা হচ্ছে, কেন আচার্য বা রাষ্ট্রপতি কেন সেটা নিয়োগ দেওয়ার এখতিয়ার রাখবেন? আমি যদি বাংলাদেশের ইতিহাস ভুল না জেনে থাকি, রাষ্ট্রপতি কখনোই সরকারি দলের যে লিনিং বা সরকারি দলের অ্যালাইনমেন্ট ছাড়া কোনোদিন বাংলাদেশের রাষ্ট্রপতি হয়নি। তাহলে রাষ্ট্রপতি যদি ভিসি বা উপাচার্য নিয়োগ দেন, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে সেই নিয়োগটা একটা স্বচ্ছ বা বৈধ নিরপেক্ষ নিয়োগ? আমি মনে করি আমাদের শুধু বিশ্ববিদ্যালয় না, আমাদের ভাবতে হবে পুরো প্রেক্ষাপটটা নিয়ে। একটু চিন্তা করুন, আমরা ভিসি নিয়ে কথা বলছি, কেন কথা বলছি? কারণ আমরা জানি একটা বিশ্ববিদ্যালয়ের সর্বময় কর্তৃত্বের অধিকারী হচ্ছে ভিসি। নিয়াজ স্যার আমাকে বকা দিতে পারেন, আমি ওনার বিরুদ্ধে কথা বলছি না, আমি পুরো সিস্টেমটা নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে ভিসি একজন নিয়োগ দেওয়াটা আমার কাছে যৌক্তিক মনে হয় না। ভিসি থাকা উচিত তিনজন, একজন থাকবেন গবেষণার জন্য, একজন থাকবেন প্রশাসনের জন্য, একজন থাকবেন শিক্ষা সংক্রান্ত কর্মকাণ্ডের জন্য। এটা লাভটা কি হবে? সেটা হচ্ছে আমরা যে পিরামিড কেন্দ্রিক ক্ষমতার যে ডিস্ট্রিবিউশন, সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং কখনোই আমাদের কাছে সেটা মনে হবে না যে একজন মানুষ আমাদের প্রভু বা প্রভুর মতো করে আমাদের চালনা করছে, যেটা একজন ব্যক্তির পক্ষে আসলে সম্ভবও না। সো এই জায়গাটাতে আমি বলবো যে আমাদের যারা নীতি নির্ধারক আছে, এবং আমার নিয়াজ স্যারের সাথে বাইরেও কথা হচ্ছিল, আমাদের মনে হয় এই প্রশ্নগুলো এখন যদি সমাধান না হয় আর কবে হবে? সুতরাং এই প্রশ্নগুলো, যেমন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সলিমুল্লাহ খান স্যার সেদিন বলেছিলেন, এক বৃষ্টিতে বর্ষা আসে না, কথাটা একই রকম। কেমন বিশ্ববিদ্যালয় চাই কেন্দ্রিক সেমিনার আরও একশো না আরও দুইশোটা হওয়া উচিত এই ক্যাম্পাসে। কেন? কারণ এক বৃষ্টিতে বর্ষা আসে না, একটা দুটা সেমিনার করে এই প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব না। সবার যদি কথা আমাদের তুলে আনতে হয়, আমাদের এরকম বারবার কথা বলা চালিয়ে যেতে হবে। এর পাশাপাশি আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন যে এটা আজকের যে টপিক সেটার সাথে প্রাসঙ্গিক আপনাদের নাও মনে হতে পারে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সন্ত্রাস বিরোধী আইন। খাদিজা আপার কথা আপনার মনে আছে? আপনার আবু সাইদের বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সন্দীপ চন্দ্র ঘোষের কথা মনে আছে? এই মানুষগুলা যখন আক্রান্ত হলো, এখানে আপনাদের অনেকে সেটা নিয়ে প্রতিবাদ করেছিলেন। আপনারা যে ভালো বলতে পারবেন যে তাদের গ্রেফতারের বিষয়টা কি ছিল? জাতির পিতাকে অবমাননা, ধর্ম অবমাননা। অবমাননা কি? অবমাননা টার্মটার আসলে আমাদের এখন সুলুক সন্ধান করতে হবে। অবমাননা আমরা কাকে বলি? যদি কোনো কিছুকে অবমাননা বলতে হয় তাহলে আমরা কি ভিন্ন মত এবং অবমাননাকে আলাদা করে দেখব? এই প্রশ্নটা কিন্তু তুলতে হবে। এবং একই সাথে এই যে সন্ত্রাস বিরোধী আইন, আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়ছি, আমার নিজের ব্যাচমেট ডিপার্টমেন্টের আমির সিফাতুল্লাহ, তাকে সন্ত্রাস বিরোধী আইনে গত জুন মাসে তুলে নেওয়া হয়েছে, আজকে পর্যন্ত তার জামিন হয় নাই। কেন? কারণ তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে নাকি কোন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের পোস্টার ছাপাচ্ছিল। ভালো কথা, পোস্টার ছাপাচ্ছিল, তাই বলে তাকে কোনো, যদি ধরে, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে, সে পোস্টার ছাপাচ্ছিল, তাহলে আইনি প্রক্রিয়াটা কোথায়? একটা মানুষের এক বছর ধরে কিভাবে আজকে পর্যন্ত, আজকে সেপ্টেম্বর মাসের তিন তারিখ তার জামিন হয়নি। সো এই যে কালা কানুনগুলা, এই কালা কানুনগুলাকে আমাদের বদলাতে হবে, এগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে, দেখ আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন যে যখন আমাদের বাজেট প্রণয়ন হয়, অনেকটা ওই যে আপনারা গ্রামে দেখবেন না, যখন যারা পিঠাপিঠি ভাই বোন থাকে, আপনারা যারা পিঠাপিঠি ভাই বোন আছেন, শীতকালে যখন লেপ নিয়ে ঘুমান, সকালে উঠে দেখেন যে আরেকজন সে লেপ পুরাটা গায়ে মুড়িয়ে বসে আছে। সো এটা কিন্তু এমন না যে লেপটা ছোট, শুধুমাত্র আপনি নিজের আরেকটু বেশি উষ্ণতা বা কমফোর্টের জন্য পুরো লেপটা নিজে নিয়ে নেন। সো বাজেটের ক্ষেত্রে আসলে সমস্যাটা যেটা হয়, আমাদের জাতীয় বাজেটে জিডিপির টু পার্সেন্টেরও কম, এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে ওয়ান পয়েন্ট সেভেন নাইন ছিল সম্ভবত, আমার সংখ্যার এদিক ওদিক হতে পারে। এর পূর্ববর্তী যত বছর ছিল, আমি যদি আমি বাইশ একুশ বাইশ অর্থ বছর থেকে বলছি, প্রত্যেক বছর ক্রমান্বয়ে এটি কমেছে, কখনোই বাড়েনি। তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয় নয়শো পঁয়তাল্লিশ কোটি সামথিং বাজেট বরাদ্দ পেয়েছে। খুব ভালো কথা। এর মধ্যে থেকে গবেষণায় কত বরাদ্দ হয়েছে? Any guess? অনেকটুকু কাছাকাছি, টু পার্সেন্ট। সো কেন একটা বিশ্ববিদ্যালয় যার গবেষণাটা আসলে মূল কাজ হওয়া ছিল, দরকার ছিল, তারা কেন গবেষণাতে এত কম বরাদ্দ দিচ্ছে? সমস্যাটা আসলে কোথায়? আমরা বিসিএস কেন্দ্রিক একটা ডিলেমার মধ্যে অনেক সময় ভুগি। আমরা অনেকেই বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এত মেধাবী শিক্ষার্থী, তারা কেন বিসিএস এর পিছে ছুটছে, সেন্ট্রাল লাইব্রেরিতে কেন বিসিএস এমপি থ্রি এর লাইন? আমার প্রশ্নটা খুব সহজ, আপনি একটা রাষ্ট্রে একটা চাকরিতে বলা যায় একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছেন, তার চাকরির নিরাপত্তা, তার সোশ্যাল স্ট্যাটাস এবং এভরিথিং, তাহলে কেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা সেই লুক্রেটিভ জবটার জন্য অ্যাপ্লাই করবে না?
তাই না? কেন তারা অ্যাপ্লাই করবে না? কারণ আপনি সব ধরনের ব্ল্যাঙ্ক চেক সেই একটা চাকরির মধ্যে ঢুকিয়ে রেখেছেন। যদি প্রশ্ন করতে হয় তাহলে আমাদের এই ব্ল্যাঙ্ক চেককে প্রশ্ন করতে হবে, সরকারি চাকরিকে প্রশ্ন করতে হবে। এক ভাই এই কথাটা তুলেছেন, কেন আমরা সরকারি চাকরি ওরিয়েন্টেড হয়ে যাচ্ছি? কারণ কথা খুব সহজ, আমি সরকারি চাকরির চেষ্টা করি কারণ আমি জানি এখানে আমার সামাজিক যে নিরাপত্তা সেটা অনেক বেশি, যেটা আমাদের বেসরকারি চাকরিতে নাই। সো এই জিনিসগুলোকে সমাধান করে তারপর আমাদের এই প্রশ্নটা তুলতে হবে যে কেন সেন্ট্রাল লাইব্রেরিগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এমপি থ্রি এ ভরপুর, আমাদের বাজার ব্যবস্থাটা এমপি থ্রি কেন্দ্রিক, সে কারণে শিক্ষার্থীরা আগাচ্ছে সেই এমপি থ্রি কেন্দ্রিক। এবং আরেকটা জিনিস আপনারা দেখবেন যে প্রতি বছর আমাদের শিক্ষার হার বাড়ে, জিপিএ বাড়ে। আপনি এখন বিশ্ববিদ্যালয় নিয়ে আলাপ করছেন, কিন্তু যেটা আমি বলেছি যে কোনো আলাপই আসলে রাষ্ট্রের বাইরে দেওয়ার সুযোগ নাই। আপনি দেখবেন প্রতি বছর জিপিএ ফাইভ বাড়লেও আপনারা কি কখনো খেয়াল করেছেন গত কয়েক বছরে শিক্ষা সামগ্রীর দাম বেড়েছে না কমেছে? খাতার দাম বেড়েছে, কলমের দাম বেড়েছে। আমার ছোট ভাই ক্লাস সেভেনে পড়ে, তার একটা খাতার দাম পঞ্চাশ টাকা, যে খাতাটা আমি নিজে কিনেছি বিশ টাকা দিয়ে। স্বাভাবিক সময়ের সাথে সাথে ইনফ্লেশন হবে, কিছুটা হবে, তাই বলে এত, এটাকে কি আমরা ইনফ্লেশন বলবো না করাপশন বলবো? এবং যখন এই ঘটনাটা ঘটছে তখন আরেকটা ট্রেন্ড কিন্তু আমরা ইগনোর করে যাচ্ছি। আমরা বলছি যে আমরা শিক্ষায় সারা বাংলাদেশ থেকে নারী শিক্ষার্থীর অংশগ্রহণ বাড়ছে, নারীরা এই করছে ওই করছে, কিন্তু ভাই যে গ্রামের যে নারীটা শিক্ষাক্ষেত্রে যে সুযোগটা পাচ্ছে, শহরের সেই নারী কি একই সুযোগ পাচ্ছে? পাচ্ছে না। এর কারণ কি? কারণ আমরা আমাদের এতদিনের যে সিস্টেম সেটার মধ্যে দিয়ে এই শিক্ষাক্ষেত্রে বৈষম্য কোনোভাবেই দূর করতে পারিনি। লৈঙ্গিক বৈষম্য বা আর্থিক বৈষম্য যাই বলি, বরং সেটি দিনে দিনে আরো বেড়েছে। ক্যাম্পাসে শিক্ষা বা ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি নিয়ে এখন অনেক কথা হচ্ছে। এই টপিকটা আমি আজকে ভেবেছিলাম ধরবো না, কারণ এটা নিয়ে কথা বলার জন্য আমার থেকে আরো অনেক জ্ঞান এবং প্রজ্ঞার অধিকারী মানুষ আজকে আলোচক বৃন্দের মধ্যে আছে। তাও দুটো কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে, বর্তমানে যেসব ছাত্র সংগঠন আছে ক্যাম্পাসে, তাদেরকে যদি পুনরায় ক্যাম্পাসে রাজনীতি করতে হয়, আমার কাছে মনে হয় সেটা সাধারণ ছাত্রদের ম্যান্ডেট নিয়ে আসা উচিত। সেই ম্যান্ডেট কিভাবে নিতে হবে? আমার কাছে মনে হয় ডাকসু এর একটা অত্যন্ত ভালো অপশন হতে পারে। এবং আমাদের পনেরো বছরের যে ট্রমার অভিজ্ঞতা, সেখান থেকে আমরা কখনোই চাইবো না যে আজকে থেকে পনেরো বছর পর আমাদের আরেকটা আওয়ামী লীগ সৃষ্টি হোক, সেটা যে দলই হোক।
সে কারণে আমাদের মনে হয় এই যারা এখন বর্তমানে ছাত্র রাজনীতি করতে চাচ্ছেন তাদের এই গ্যারান্টি এবং সাক্ষ্য প্রমাণ হাজির করতে হবে যে তারা আসলে কোন ধারার রাজনীতি করতে চান। এবং আপনারা যদি এই ক্যাম্পাসের এখান থেকে কিছুটা দূরে মহসিন হল, মহসিন হলের সামনের দেয়ালে লেখা আছে, মাগো মনে করো তুমি যাচ্ছ পালকিতে চড়ে, আমি যাচ্ছি গণরুমে লাশ হতে। এই গণরুম প্রথার যদি বিলুপ্ত না করা সম্ভব হয়, ছাত্র রাজনীতির দরকার নেই। এবং গণরুমটা কখন হচ্ছে? গণরুমটা এ কারণেই হচ্ছে কারণ প্রত্যেকটা ছাত্র সংগঠন মনে করছে যে আমার একটা নির্দিষ্ট কোরাম বা একটা সিন্ডিকেটের মতো আমার দরকার, যাদেরকে আমি মাসল পাওয়ার হিসেবে ইউজ ব্যবহার করতে পারবো। এবং এটার পিছে শিক্ষক রাজনীতির ক্ষেত্রে শিক্ষকরা এটা ডিসাইড করতে হবে যে তারা আসলে কোন ধারার শিক্ষক রাজনীতি করতে চান, কারণ শিক্ষক রাজনীতি এবং ছাত্র রাজনীতি আমার মতে ওতপ্রোতভাবে জড়িত। আমার কথা আর দীর্ঘায়িত করব না, আর ছোট্ট দুটো কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে আমাদের যে ক্যাম্পাসে আপনারা দেখেছেন যে আমাদের একটা মেডিকেল সেন্টার আছে, ডক্টর মুর্তজা মেডিকেল সেন্টার। আজকে যে অডিটোরিয়ামে আমি কথা বলছি, আর সি মজুমদার অডিটোরিয়াম বা রমেশচন্দ্র মজুমদার, উনি প্রথম এটার উনি উনিশশো সাঁইত্রিশ সালে ভিসি ছিলেন আমাদের, উনি এটার প্রথম উদ্যোগ গ্রহণ করেন, যেটা পরবর্তীতে ছেচল্লিশ সালের দিকে বাস্তবায়িত হয়। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি কখনো এই মেডিকেল সেন্টারে গিয়ে প্যারাসিটামল বাদে অন্য কোনো ওষুধ পাইছেন কিনা? তাহলে এখন আমাদের আপনি বলতে পারেন ভাই ঢাকা মেডিকেলের পিজির মতো দুটা প্রতিষ্ঠান এখানে আছে, তাহলে এটাকে নিয়ে এত ঘাটাঘাটি দরকার কি? দরকার আছে। দরকারটা কি? দরকার হচ্ছে যদি আপনি একটা বিশ্ববিদ্যালয়কে স্বায়ত্তশাসিত বলতে চান, অবশ্যই আপনার সে ধরনের অবকাঠামোগত সংস্কার প্রয়োজন। যে আপনার একটা মেডিকেল সেন্টার আছে, কিন্তু সেই মেডিকেল সেন্টারে আমরা দেখছি প্রলয় গ্যাং আর প্যারাসিটামলের আস্তানা ছাড়া কিছু নাই, এভাবে হতে পারে না। এ কারণেই এই মেডিকেল সেন্টারকে সম্পূর্ণ নতুনভাবে সংস্কার করা প্রয়োজন। এবং আজকে আমার কথার সর্বশেষ যে পয়েন্ট, যেটা শুরুতে বলেছিলাম যে সাধারণ শিক্ষার্থী কেন আমরা নিজেদের বলতে চাই না। আচ্ছা, এখানে আমি অনেক মুখে চিনি যারা হয় ডান ট্যাগ পেয়েছেন, বাম ট্যাগ পেয়েছেন, শিবির ট্যাগ পেয়েছেন, জঙ্গি ট্যাগ পেয়েছেন। ডান এবং বাম কিংবা শিবির এবং বাম একই সাথে ট্যাগ পেয়েছেন কয়জন? দেখেন, একটা মানুষ একই সাথে বিভিন্ন ট্যাগ পাচ্ছেন। তাহলে এই আমাদের বুঝতে হবে যে আমরা কেন মানুষকে ট্যাগ দেই। আমরা মানুষকে ট্যাগ এ কারণেই দেই কারণ আমরা মনে করি ওই ট্যাগটা দেওয়ার মাধ্যমে আমরা তাকে কোনো না কোনোভাবে নিজেদের যে কোয়ার্সিভ বিহেভিয়ার সেটা তার উপরে অ্যাপ্লাই করতে পারবো। এ কারণে আমরা বলি আচ্ছা ও মনে হয় শিবির করে, তো শিবির করলে হয়েছে কি?
আচ্ছা ও মনে হয় বাম করে, ও মনে হয় গোসল করে, হয়েছে কি না? আমাদের আমাদের এই যে স্টেরিওটাইপ বা মানুষকে একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় খোপ কিংবা আমার ভাষায় ক্যাটাগরির মধ্যে আবদ্ধ করে ফেলা, এখান থেকে সম্পূর্ণভাবে আমাদের বের হতে হবে এবং সাধারণ শিক্ষার্থী নামের ট্যাগটা আমাদের সম্পূর্ণভাবে বিলোপ করতে হবে। কারণ আপনি যখন বলছেন সাধারণ শিক্ষার্থী, এর মানে হচ্ছে এই সাধারণের বাইরে এক গ্রুপ অসাধারণ শিক্ষার্থী আছে। তো এই অসাধারণ শিক্ষার্থীরা কারা? নিশ্চয় তারা রাজনীতি রাজনৈতিক শিক্ষার্থী। রাজনীতি রাজনৈতিক শিক্ষার্থী হওয়ার মধ্যে কোনো দোষের কিছু নাই, কিন্তু তাই বলে যদি আপনি একজন শিক্ষার্থীকে সাধারণ শিক্ষার্থী ট্যাগ দেন, তার মানে আপনি আগে ডিফেন্সিভ পজিশনে যেয়ে বলছেন আমি কিন্তু ভাই কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমি সাধারণ শিক্ষার্থী, আমাকে প্লিজ আপনি কিছু ট্যাগ দিয়েন না। এই ভয় থেকে বের হতে হবে ভাই। সবাই শিক্ষার্থী, সবাই শিক্ষার্থী এবং সবার সমান অধিকার আছে। কে রাজনীতি করবে, কে করবে না, কে কোন ধারার রাজনীতি করবে সেটা তার ব্যক্তিগত বিষয়। এবং সবকিছুর মোদ্দা কথা, আমি আজকে আমার আপনাদের বিরক্তি আর দীর্ঘায়িত করব না, একটা কথা বলে শেষ করতে চাই। সেটা হচ্ছে সবকিছুর পরও, এত এত সমস্যার পরও বাংলাদেশের মানুষ কিন্তু দিন শেষে বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকিয়ে থাকে। যত ধরনের তন্ত্র আছে, স্বৈরতন্ত্র, এক নায়তন্ত্র, এক নায়কতন্ত্র, সবকিছুর বিরুদ্ধে তারা কিন্তু একটা কথা বলে। আপনি যখন টিউশনে যাওয়ার সময় রিক্সাওয়ালা মামার সাথে কথা বলবেন, উনি আপনাকে বলবে যে মামা এই জিনিসটা এভাবে করলে হয় না, আপনারা এটা এভাবে কেন করতেছেন না? এই বিশ্ববিদ্যালয়কে ঘিরে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, আমি মনে করি আগামী একশো বছরের বাংলাদেশেও এটা কখনো কমবে না। ধন্যবাদ সবাইকে।